Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 10 page number 132 video part number আজকে 11 করব। আজকে আমরা Kose dekhi 10 থেকে লাস্ট ভিডিওতে এক দাগের করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখি প্রত্যেকে প্রায় প্রায় কত পয়সা পাবে। দেখো টাকাটাকে পয়সা নিয়ে আসতে হবে, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান। বাকি গল্পটুকু পরে পড়বো, আগে এইটুকু আগে আমরা সলভ করে নিই। তাহলে এখানে ছেলে হচ্ছে 8 জন, মেয়ে হচ্ছে 7 জন। তাহলে আমরা লিখতে পারি মোট ছেলে মেয়ে, মোট ছেলে মেয়ে, মোট ছেলে মেয়ের সংখ্যা, যেহেতু মোট কথাটা লিখেছি তাহলে দুজনেরই যোগফল, তাহলে 8 জন ছেলে আর 7 জন মেয়ে, তাহলে 8 7 কত হবে, যোগ করলে 15 জন। এবার আমরা লিখবো এভাবে যে কত টাকা, 22 টাকা, তাহলে লিখবো 22 টাকা, 22 টাকা ভাগ হবে কতজনের মধ্যে, 15 জনের মধ্যে। 15 জন, 22 টাকা ভাগ হবে 15 জন ছেলে মেয়ের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে প্রত্যেকে পাবে কত টাকা? তাহলে 22 টাকা ভাগ হবে 15 জন ছেলে মেয়েদের মধ্যে প্রত্যেকে পাবে সমান সমান। দেখো টাকাকে যখন আমরা পয়সায় কনভার্ট করব তখন কিন্তু 100 দিয়ে গুণ করতে হয়, তখন আর টাকা হবে না, সেটা পয়সা হয়ে যাবে। তাহলে কত হবে, 22কে 22 আর সঙ্গে দুটো শূন্য, তাহলে হয়ে গেল 2200 পয়সা। এখানে আমরা লিখতে পারি, এটা মনে রাখার জন্য, যে 1 টাকা সমান সমান 100 পয়সা, এটা কিন্তু জানতেই হবে।
1 টাকা সমান সমান 100 পয়সা। এই জন্য যখন টাকাকে আমরা লিখব না, তাহলে সেই জায়গায় 100 যখনই গুণ করে দেবো সেটা একক হয়ে যাবে পয়সা, তাহলে 2200 পয়সা। তাহলে 22 টাকা ভাগ হবে 15 জন ছেলেদের মধ্যে প্রত্যেকে পাবে 2200 পয়সা। যেহেতু 2200 পয়সা আমরা 15 জন ছেলে মেয়েকে ভাগ করে দেব, এই জন্য 15 দিয়ে আমরা 2200কে ভাগ করব। যেহেতু ভাগ করে দিতে হবে, 22 টাকাকে পয়সা নিয়ে আসলাম, 2200 পয়সা, এই 2200 পয়সা ভাগ করে দিতে হবে 15 জন ছেলে মেয়েকে। তাহলে 15কে 15, 15 দুগুণে 30 বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক ঘর নেব, 15কে 15 বসাবো। 15 থেকে 22 থেকে 15 গুনতে পারি, 15-র পরে 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 7 পেলাম। 15 থেকে 7 ছোট, এই জন্য আমরা একটা শূন্য নেব। এবার 4 15 60, 5 15 75 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 15 60, 0, 7 থেকে 6 বিয়োগ করলে 1 হবে, 10 যেহেতু ছোট হলো 15 থেকে, এই জন্য এই শূন্যটা নেব। 6 15 90, 7 15 কিন্তু 105 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 15, এটা 9 না, 6 15, 6 15 90, তাহলে 0, 10 থেকে 9 বিয়োগ করলে 1, আর তো নামানোর মতো কোনো সংখ্যা নেই, আর 15 থেকে 10 ছোট, এই জন্য আমাদের দশমিক নিতে হবে, দশমিক নিয়ে শূন্য বসাবো। আবার 100 আসলো, আবার 6 15 90, আবার 0, 10 থেকে 9 বিয়োগ করলে 1, আবার দেখো যেহেতু দশমিক আছে এই জন্য আবার শূন্য নেব, বারবার কিন্তু 100 আসছে, কিন্তু এখানে বলেছে যে 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে 2 দশমিক, দশমিকের পরে 2 ঘর যেতেই হবে, আবার 6 দিয়ে নেব, আবার 90 বসাবো, আবার বিয়োগ করলে 10 পাবো, কিন্তু 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে আমাদের এক ঘর বেশি যেতে হবে, তাহলে আবার এখানে দশমিকের জন্য 0, আবার এক ঘর যাব, মানে 3 ঘর যেতে হবে, আবার এখানে বসাবো 90, বিয়োগ করলে আবার 10 পাবো। এভাবে করতেই থাকতে হবে, এই জন্য আমি ডট ডট দিলাম। তাহলে এর আসন্ন মানটা কি হবে? তাহলে আমরা লিখব এখানে লিখতে পারি, এখানে জায়গা আছে, তাহলে 1 4 6 দশমিক 6 6 6, এভাবে চলতেই থাকবে, এই জন্য ডট ডট। এর আসন্ন মানের চিহ্ন বসাবো, আসন্ন মানের চিহ্ন এটা, এই দেখো প্রায় সমান, তখন গাণিতিক চিহ্নটা এরকম হয়।
তাহলে দেখো এখানে 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, 2 দশমিক স্থান, তাহলে দশমিকের পরে 2 ঘর, দশমিকের পরে 2 ঘর, কিন্তু তারপরের ঘরটার উপরে নির্ভর করছে যে এটা 6 থাকবে কি তার সাথে 1 যোগ হবে। এর জন্য দেখো নিয়ম আছে, নিয়মটা এরকম, 5 বা 5-এর বেশি যদি হয়, 5 বা 5-এর বেশি কি 6, 7, 8, 9, এদের মধ্যে যে কোনো যদি একটা সংখ্যা পাই এক ঘর বেশি হবে বা এক ঘর যোগ হবে। কার সাথে যোগ হবে? এই 6-এর সাথে। তাহলে এরকম হবে 1 4 6 দশমিক 6 আর হবে না, এই 6 যেহেতু আছে এখানে 1 যোগ হয়ে যাবে, তখন আর ডট ডট দেবো না। তাহলে 146.67 এটা হচ্ছে এর আসন্ন মান। এখানে পাশে লিখতে হবে 2 দশমিক স্থান, 2 দশমিক স্থান, জায়গা থাকলে পর্যন্ত কথাটা লিখবে। কি করলাম সেটা যদি আমি এখানে একটু লিখে দিই যে যেহেতু দশমিকের পরে 1 2 3 তৃতীয় স্থানে কত দেখতে পাচ্ছি 6 আছে, তাই প্রথম দ্বিতীয়, তাই দ্বিতীয় স্থানে 6 ছিল তার সাথে 1 যোগ করব। এটা যদি 5 থাকতো তবুও 1 যোগ হতো, এটা যদি 4 থাকতো তাহলে যোগ হতো না। 6 আর 1 যোগ করলে 7 হলো। এই জন্য দেখো এটা কত হয়েছে, 7 হয়েছে। তাহলে একটা উত্তর পেয়ে গেছি আমরা। উত্তরটা এখানে লিখবো যে সুতরাং প্রত্যেকে, অর্থাৎ প্রত্যেকে বলতে গিয়ে ছেলে মেয়ে দুজনেই আছে, তাহলে প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে কত, 1 4 6.7 পয়সা। একক কিন্তু আর এখানে টাকা লিখতে পারবো না, তার কারণ এই 2200টা কি ছিল, 2200টা পয়সা ছিল, টাকাটাকে তো পয়সায় কনভার্ট করেছি। তাহলে এত পয়সা প্রত্যেকে পাবে, এত পয়সা করে, প্রত্যেকে পাবে এত পয়সা করে। এটা কিন্তু একটা আমাদের উত্তর।
এরপরও দেখো বাকি অংশটুকু যদি আমরা পড়ি, বাকি অংশটুকু আমি তুলিনি কেন কি অনেক বড় কোশ্চেন। বলছে আরও হিসাব করে দেখি ৮ জন ছেলে মোট কত টাকা পেল। তাহলে ৮ জন ছেলের হিসেবটা বের করব। তাহলে আমরা এইভাবে লিখব, ৮ জন ছেলে মোট পাবে, ৮ জন ছেলে মোট পাবে। তাহলে একজন পাবে প্রত্যেকেই, দেখো এখানে আমি একটু শর্টে লিখেছি, এখানে আমি যদি এখানে লিখে দিই কোথাও যে প্রত্যেকে, প্রত্যেকে এর অর্থ কিন্তু এক হয়, মনে রাখবে, প্রত্যেক বা প্রতি এগুলোর অর্থ এক। তাহলে একজনে পাবে এত টাকা, তাহলে আটজনে পাবে কি বেশি পাবে, রাইট? তাহলে একজন পাবে হচ্ছে এত টাকা, তাহলে আটজন পাবে বেশি, তাহলে এর সাথে এই টাকাটা গুণ হবে, তাহলে 1 4 6.767, একজনে দেখো একজনে পাবে এত টাকা, তাহলে আটজনে পাবে বেশি, তাহলে এখানে 8 গুণ করে দেব এত পয়সা। এটা যদি গুণ করি আমরা তাহলে কত পাবো, এখানে পাশেই গুণটা করে নিই, 1 4 6.67 এর সাথে 8 গুণ করব, 7 আষ্টে 56 6, হাতে থাকলো 5, 6 আষ্টে 48, 48 48 49 50 51 52 53, 53 হচ্ছে 3, হাতে আবার 5, 6 আষ্টে 48 49 50 51 52 53, আবার 53 3, হাতে আবার 5, 4 আষ্টে 32, 32 আর 5 32 33 34 35 36 37-এর 7, হাতে থাকলো 3, 8 8, 8 আর 3 8 9 10 11, 1 1, আর এখানে দশমিক দেখো দুই ঘর আগে আছে, তাহলে এখানে আমরা দুই ঘর আগে দশমিক বসাবো, 1 1 7 3.36 পয়সা। ওকে, তাহলে প্রত্যেকে পাবে 146.67 পয়সা। এখানে কিন্তু প্রায় কথাটা লিখতে হবে, এখানে কোথাও ব্র্যাকেটে আমরা প্রায় কথাটা লিখে রাখবো, কেন কি আসন্ন মান মানে কাছাকাছি, অ্যাকুরেট নয়। আচ্ছা, এটা একটা উত্তর।
কিন্তু এখানে কি বলেছে, টাকায় কনভার্ট করতে বলেছে কি আরও 8 জন ছেলে মেয়ে কত টাকা পেল। আচ্ছা, টাকায় কনভার্ট করতে হবে, পয়সায় রাখলে হবে না, তাহলে টাকায় আমরা নিয়ে আসবো। তাহলে অ্যান্সার এটা নয়। টাকায় নিয়ে আসার জন্য আমরা কি করব, দেখো এটাকে যখন টাকায় কনভার্ট করব তখন আমরা ওকে এটাকে পয়সাটাকে যখন আমি টাকায় কনভার্ট করব, আমি অন্য একটা পেজে করে নিচ্ছি। দেখো যখন পয়সাকে টাকায় কনভার্ট করব তাহলে 11 মানে 1173.36 লিখব আর 100 দিয়ে ভাগ করব। তার কারণ 1 টাকা সমান সমান 100 পয়সা, তাহলে পয়সা থেকে টাকায় আসতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়, আবার টাকা থেকে পয়সায় গেলে 100 দিয়ে গুণ করতে হয়, মনে রাখবো। তাহলে পয়সা থেকে টাকায় আসবো, তাহলে 100 দিয়ে ভাগ করবো। তাহলে এটা তো ছিল পয়সা, তাহলে এটাকে আমরা টাকায় কনভার্ট করব। বা যদি বুঝতে পারছো তাহলে আমরা এইভাবে করতে পারি। দেখো এখানে আমি অন্য কাগজে করছি, তাহলে 1173.36 পয়সা যখন আমরা এটাকে টাকা লিখব তখন একটা দাগ নেব, 1173.36, যখন নিচে 100 বসিয়ে দেবো তখন আর পয়সা থাকলো না, এটা হয়ে গেল টাকা। তাহলে দেখো এবার এই দশমিককে তুলে নিচে আবার কত আসবে, এই দশমিকের জন্য 1, আর দশমিকের পরে দুটো সংখ্যা আছে এই জন্য দুটো শূন্য, আর প্রথমে তো দুটো শূন্য ছিলই, 100 ছিলই, আর দশমিকটা আমি লিখতে পারবো না, তাহলে 117336 লিখতে হবে, এত টাকা, তাই না? কেন দশমিকের জন্য আমি শূন্য নিয়ে নিয়েছি। তাই টোটাল কটা শূন্য, 1 2 3 4, তাহলে আমরা এইভাবে লিখতে পারি একের পর চারটা শূন্য, কেন একককে 1 আর বাকি চারটা শূন্য, 1 1 7 3 3 6 এত টাকা। এবার আমি শূন্যগুলো চাচ্ছি না, তাহলে কটা শূন্য আছে গুনবো, 1 2 3 4, চারটা শূন্য, তাহলে 4 ঘর আগে দশমিক, 1 2 3 4, তাহলে এখানে দশমিকটা দিতে হবে, 1 1 7 3 3 6, আরেকবার গুনি 1 2 3 4, তাহলে 1 2 3 4, এখানে দশমিক দিব, তখন কিন্তু আর শূন্যগুলো লিখবো না, এত টাকা। এবার দেখো এখানে বলে দিয়েছে যে কত ঘর দুই দশমিক স্থান পর্যন্ত মান নিতে হবে, তাহলে দশমিকের পরে দুই ঘর, তাহলে দশমিকের পরে দুই ঘর বলতে এটা, তাহলে দেখো যদি দশমিকের পর দুই ঘর নিলাম 73, তারপরে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি 3, এবার 3 কি একের থেকে বড় না ছোট? দেখো পাঁচের থেকে বড় কি ছোট, সরি, তাহলে পাঁচের থেকে কম, পাঁচের থেকে কম কি কি সংখ্যা হতে পারে, 0 1 2 3 4, এরা থাকলে আগের পূর্ণ সংখ্যাগুলোই হয়। এই জন্য এখানে আমরা লিখব যে এর একটা আসন্ন মান পাবো, এর আসন্ন মান কি হবে, মানে এরকম 11.7336, এর আসন্ন মান হবে 1 1, কেন 2 দশমিক পর্যন্ত বলেছে, 7 3, এটা 3, এই জন্য কিন্তু এই সংখ্যাটা এরকমই থাকলো। এটা যদি 5 হতো তাহলে কিন্তু 1 যোগ হতো, তাহলে 11.73, তাহলে এখানে লিখবো 11.73 টাকা, এখানে লিখতে হবে প্রায়। ওকে, তাহলে এখন যে উত্তরটা পাবো এটা আমরা পাবো, যেটা করলাম যে একবারে লিখছি আমি 11.73, একক লিখতে হবে টাকা, পাশে লিখবো প্রায়। এটা হচ্ছে 8 জন ছেলে মেয়ে পাবে। তাহলে এখানে পাশে উত্তর লিখি, এটা একটা উত্তর কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমরা 7 জন মেয়ের মোট কত টাকা পেল সেটা হিসেব করব। তাই লিখব 7 জন মেয়ে মোট পাবে, একই রকম হিসেব করব, আমার এই পেজে জায়গা কম বলে আমি অন্য একটা পেজে হিসেবটা করব। তাহলে 7 জন মেয়ে মোট পাবে, তাহলে প্রত্যেকে পাচ্ছে কত, এখানে ছেলেও আছে মেয়েও আছে, 146.67, 146.67। ওকে, এর সাথে আমরা গুণ করব কত, 7, কেন প্রত্যেকে বলতে একজন পাচ্ছে এত, তাহলে 7 জন বেশি পাবে, এই জন্য 7 গুণ হবে, তখন কিন্তু একক হয়ে যাবে পয়সা, কেন কি এর যে এককটা সেটা কিন্তু পয়সাই আছে। তাহলে দেখো ঠিক একই রকমভাবে যে হিসেবটা তোমাদের শেখালাম আমি টাকায় কনভার্ট করব, তাহলে আবার একটা পেজ নিলাম। তাহলে এখানে দেখো 146.67 গুণন 7। তো প্রথমে আমরা কি করব, এদের গুণটা করে নেব। আচ্ছা, গুণটা আমি এখানেই করছি, জায়গা আছে। 146.67 এর সাথে 7 গুণ করব। 7 7 49-এর 9, হাতে থাকলো 4, 6 7 42, 43, 44, 45, 46, 46-এর 6, হাতে থাকলো 4, 6 7 42, 43, 44, 45, 46, 46-এর আবার 6, আবার হাতে 4, 4 7 28, 29, 30, 31, 32, 32-এর 2, হাতে থাকলো 3, 7 7, 7 3 10, দশমিক 2 ঘর আগে 1 2, তাহলে এখানে বসাবো 1026.69, এটা হয়ে যাবে পয়সা। এবার এটাকে আমরা টাকায় কনভার্ট করব। তাহলে এখানে গুণ করে কত পেলাম? গুণ করে পেলাম 1026.69, এটা হয়ে গেল পয়সা। এবার পয়সাকে যখন টাকায় কনভার্ট করব তখন কিন্তু আমরা একটা দাগ টেনে 1026.69 নিচে 100 যখনই বসিয়ে দেবো তখন আর পয়সা থাকলো না, সেটা হয়ে গেল টাকা। কেন কি 100 টাকা, 100 পয়সা সমান সমান 1 টাকা। এবার দেখো এখানে এই দশমিকটা আবার তুলব, তাহলে 1026, এই দশমিকের জন্য 1 আর দুটো সংখ্যা আছে এই জন্য দুটো শূন্য, তারপরে দশমিক তুলে নিয়েছি, তাহলে 6 9 বসাবো, এখানে প্রথম থেকেই 100 ছিল, তাহলে 102669, এককে 1, এখানে 4টা শূন্য। এবার 4 ঘর আগে দশমিক, তাহলে প্রথমে এই পুরো সংখ্যাটা লিখবো 102669, তাহলে নিচের শূন্যগুলো গুনি 1 2 3 4, তাহলে 1 2 3 4, তাহলে এখানে দশমিক বসাবো, এত টাকা। কিন্তু এখানে তো শুরুতেই বলে দিয়েছে যে 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমরা 2 দশমিক স্থান পর্যন্ত যাব, অর্থাৎ আমরা এই পর্যন্ত নেব। তাহলে এটার আসন্ন মান বের করতে হবে 10.2669 এর আসন্ন মান হবে দশমিক 2 পর্যন্ত। তাহলে দশমিক 2 পর্যন্ত যাওয়ার পরে পরের ঘরটা আমরা এখানে কি পাচ্ছি 6, তাহলে 6 তো 5-এর থেকে বড়, 6 5 বা 5-এর থেকে বেশি হলে দেখো 5 6 7 8 9 এদের মধ্যে হলে এক ঘর যোগ হয়, এটা তোমরা এতদিন বুঝেই গেছো। তাহলে যোগ কার সাথে করবো? এর সাথে। তাহলে 10.26 না লিখে 7, এটা হয়ে যাবে টাকা। ওকে, তাহলে 10.27 টাকা। তাহলে এখানে আমরা উত্তরটা লিখব 10 দশমিক, এটা 6 না হয়ে এটা হয়ে যাবে 7, আর পয়সা না হয়ে এটা হয়ে যাবে টাকা। বাকিগুলো লিখবো না কেন, দশমিকের পর 2 ঘর যেতে বলছে। এটা একটা উত্তর। এরপরে দেখো বলেছে যে 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল। তাহলে দুজনের হিসেবটা আমাদের যোগ করতে হবে, মোট যেহেতু, তাহলে আমরা এভাবে লিখব যে মোট টাকা পেল, সুতরাং তারা মোট টাকা পেল, তারা বলতে দুজনের কথা বলছে, তারা অর্থাৎ ছেলে মেয়ে দুজনই, তারা মোট পেল। তাহলে প্রথমে 8 জন ছেলে কত টাকা পেয়েছে? 11.73 টাকা।
প্লাস 7 জন মেয়ে পেল কত? 10.27 টাকা, ব্র্যাকেট নিয়ে একক লিখব টাকা। বা এখানে এভাবেও লিখতে পারি 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট টাকা পেল, এভাবেও লেখা যায়, কিন্তু আমি একটু শর্টভাবে লিখলাম। আমরা লিখলাম তারা, তারা বলতে এখানে দুজন ছেলে মেয়ে, ছেলে মেয়ে মিলে মোট টাকা পেল। তাহলে এটাকে যোগ করতে হবে, তাহলে 11.73 এর সাথে 10.27 দশমিক মিলিয়ে কিন্তু যোগ করতে হয়, মনে রাখবে। 7 আর 3 যোগ করলে 10 0, হাতের 1 এর সাথে যোগ হয়ে যাবে 7 8 9 1 10 0, হাতের 1 এখানে চলে আসবে, এটা হয়ে যাবে 2, এখানে 1 1 যোগ করলে 2, আর দশমিকটা এখানে হবে। তাহলে দেখো দশমিকের পরে শুধু শূন্য আছে, কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা শূন্যগুলো লিখবো না, আমরা শুধু লিখবো 22 টাকা। ওকে, তাহলে ছেলে মেয়ে মিলে মোট পেল 22 টাকা। এবার বলেছে যে দেখি এই মোট টাকা 22 টাকার কত বেশি বা কত কম। দেখি এই মোট টাকা, যে টাকাটা পেলাম দুজনে মিলে কত টাকা পেল? 22 টাকা পেল। বলছে এই মোট টাকা 22 টাকার কত বেশি বা কত, 22 টাকা বলতে প্রথমের 22 টাকার কথা বলছে কিন্তু। তাহলে দেখো প্রথমের 22 আর এখন যোগ করলাম 22, দুটো তো সমান হলো। তাহলে আমরা এক্ষেত্রে লিখব সমান টাকা পেল, সুতরাং সমান টাকা পেল, সমান কত টাকা কত বেশি পেয়েছে, কত টাকা কম বা বেশি পেয়েছে, তার মানে সমান টাকা পেয়েছে, সমান টাকা পেল। তাহলে লিখব কত টাকা করে পেয়েছে তারা, এটা একটা উত্তর, দুজনে মিলে 22 টাকা করে পেল, তাহলে সমান টাকা পেল। ওকে, এখানে আর কিছু লিখবো না, এটা কিন্তু একটা উত্তর। কমও পায়নি বেশিও পায়নি, কেন এখনকার যোগফলটা 22 হলো, আর প্রথমে অঙ্কটা শুরুতেই দেওয়া ছিল 22 টাকা, তাহলে সমান টাকাই তারা পেল।
আর এই হিসেবটা কিন্তু সাইডে কোথাও রেখে দিতে হবে, তোমরা পজিশন অনুযায়ী রেখে দিবে কোথায় কোন সাইডে রাখতে হবে এই হিসেবটা। যখন 8 জন ছেলের হিসেব বের করেছিলাম তখন এই হিসেবটা রেখে দেবো, আর যখন 7 জন মেয়ের হিসেব বের করেছিলাম তখন আমরা এই হিসেবটা নেব। ওকে, আমার জায়গা নেই বলে কিন্তু আমি আলাদা আলাদা পেজে করে নিয়েছি, পয়সাটাকে টাকায় কনভার্ট করেছি। আর এখানে পাশে কোথাও লিখে দিতে পারি যে 1 টাকা সমান সমান 100 পয়সা। এটার ক্ষেত্রেও তাই, যেহেতু এখানে আমরা টাকা থেকে পয়সায় আসছি না, পয়সা থেকে টাকায় আসছে, তাহলে 1 টাকা সমান সমান 100 পয়সা। এরপরে পরবর্তী পার্ট নাম্বার 12-এ আমরা বাকি আলোচনাটুকু করব।